প্রিয় দর্শক, আবার একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পাকিস্তান অধিকৃত কাশ্মীর POK শুরু হওয়া ভয়াবহ আন্দোলন ও সহিংসতা নিয়ে। 3 দিন ধরে চলা এই সংঘর্ষে ইতিমধ্যে প্রায় প্রাণ হারিয়েছে অন্তত 12 জন। কিন্তু এই ঘটনা শুধু একটা স্থানীয় আন্দোলন নয়, এর পেছনে রয়েছে পাকিস্তানের অভ্যন্তরীণ সংকট, জনগণের ক্ষোভ এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক সমীকরণের বড় পরিবর্তন। স্ক্রিনে দেখুন, এ বিষয়ে সংবাদ মাধ্যমে নিউজ প্রকাশিত হয়েছে। পিওকের জনগণ এই আন্দোলনের মাধ্যমে বোঝাতে চাইছে যে আমরা আর পরাধীনতার শিকল পরে থাকব না। আমাদের শালীনতা, অধিকার, আমাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে নিতে জানি। পাকিস্তান অধিকৃত কাশ্মীর POK বর্তমানে রণক্ষেত্র পরিণত হয়েছে। আন্দোলনকারীরা প্রথমে সরকারের 38টি দাবি নিয়ে প্রতিবাদ শুরু করেছিল, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনীর দমন নীতি, অতিরিক্ত বল প্রয়োগ এবং গুলি চালানোর ফলে এই আন্দোলন তীব্র আকার নিয়েছে, যা পাকিস্তান সেনার পক্ষে সামলানো অসম্ভব হয়ে উঠেছে এবং যেন মনে হচ্ছে স্বাধীনতার শেষ লড়াই লড়ছে পিওকের জনগণ। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী শ্রী রাজনাথ সিং বলেছিলেন, POK জন্য আমাদেরকে একটা গুলিও খরচা করতে হবে না, POK ভারতে মিলিত হওয়ার জন্য পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করবে। পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেই কথা বাস্তবতার রূপ নিতে চলেছে। 12 জন নিহত, অসংখ্য মানুষ আহত হয়েছে এই সংঘর্ষে। সেনারা টিয়ার গ্যাস, লাইভ ফায়ার এ ব্যবহার করেছে। এই আন্দোলন ছড়িয়ে পড়েছে মুজাফফরাবাদ, রাওয়ালাকোট, নীলম ভ্যালি, এমনকি কোটলি পর্যন্ত। প্রথমের দিকে পাকিস্তান আর্মি আন্দোলনকারীদের ওপর ভারী হলেও পরে আন্দোলনকারীরা পাকিস্তান আর্মিকে যথেষ্ট উচিত শিক্ষা দিয়েছে, যেটা আপনারা স্ক্রিনের ছবিতে দেখতে পাচ্ছেন। পাকিস্তান আর্মিকে গণপিটুনির সম্মুখীন হতে হয়েছে। এই আন্দোলনের মূল কারণ পাকিস্তানি সরকারের অব্যবস্থাপনা, পিওকের মানুষকে বঞ্চিত করার তাদের অধিকার থেকে। স্বাস্থ্য, শিক্ষা, অর্থনৈতিক ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে পাক অকুপাইড কাশ্মীরে। তারাও ভারতীয় কাশ্মীর জনগণের মতো স্বাধীন জীবনযাপন করতে চায়। 38টি দফা দাবি পূরণে ব্যর্থ হয়েছে পাক আর্মি এবং পাক সরকার। পাকের জনগণের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ পরিস্থিতিতে পৌঁছেছে। পাকিস্তানি সেনার অতিরিক্ত হস্তক্ষেপ ফলাফল সাধারণ মানুষের ক্ষোভে ফেটে পড়েছে, আর তা সেনা ও সরকারের বিরুদ্ধে সরাসরি চ্যালেঞ্জ হয়ে আন্দোলনের রূপ নিয়েছে। এখন প্রশ্ন হলো, এর ভূ রাজনৈতিক গুরুত্ব কী? পাকিস্তান বর্তমানে অর্থনৈতিক দেউলিয়ার পথে। IMF এ ঋণ, মুদ্রাস্ফীতি, রাজনৈতিক অস্থিরতা সব কিছু একসাথে POK আন্দোলনে আরও তীব্র করছে। এই মুহূর্তে চীনের সাথে সম্পর্ক খুব একটা সুবিধে নয়। আমেরিকার সাথে ঘনিষ্ঠতা বেড়েছে পাকিস্তানের। ভারতের কাছে POK সবসময় আমাদের অংশ। ভারতের সংবিধান রেজুলেশন অনুযায়ী পুরো কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। এই আন্দোলন ভারতের দাবিকে আরও জোরালো করে তুলছে।
পাকিস্তান অধিকৃত কাশ্মীর দিয়ে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর চলে গেছে। যদি এই অঞ্চলে দীর্ঘস্থায়ী অশান্তি থাকে তবে চীনেরও বড় অর্থনৈতিক ক্ষতি হবে। পশ্চিমা দেশগুলো ইতিমধ্যেই পাকিস্তানের মানবাধিকার লঙ্ঘন নিয়ে সমালোচনা করছে। ভবিষ্যতে POK আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসবে, আর পাকিস্তান বিশ্বমঞ্চে জম্মু কাশ্মীরের নাম আনতে পারবে না, কারণ POK যে অবস্থা তা বিশ্ববাসীর সামনে স্পষ্ট হয়ে যাচ্ছে। যদি আন্দোলন আরও বাড়ে, পাকিস্তানি সেনার ওপর চাপ বাড়বে। ভারতের পক্ষে কূটনৈতিকভাবে বড় সুযোগ তৈরি হতে পারে। পাকিস্তান ভেতরে ভেঙে পড়বে, POK ভারতের পুনর্দখলের সম্ভাবনাও জোরালো হবে। বন্ধুরা, পাকিস্তান অধিকৃত কাশ্মীরের এই অশান্তি শুধুমাত্র একটি স্থানীয় বিদ্রোহ নয়, এর পেছনে রয়েছে পাকিস্তানের গভীর ব্যর্থতা এবং দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যের পরিবর্তন। আপনারা কি মনে করেন, এই আন্দোলন কি ভারতের জন্য ভবিষ্যতে POK ফেরতে পাওয়ার একটি সুযোগ হতে পারে? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন অবশ্যই। ডিফেন্স, ফরেন পলিসি ও জিওপলিটিক্স রিলেটেড খবর পেতে এই Global Knowledge Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।